যান 37.5, আপনি যখন বলতে 37.5, 37.5,
আচ্ছা ঠিক আছে, তবে আমার মতে একটু আর একটু কমালে মানে ভালো হতো।
29 এটা।
29।
জি, ষাঁড় বাচ্চা সহ।
ষাঁড় বাচ্চা সহ দর্শক, এই যে ষাঁড় বাচ্চা আর এই গাভীর একটা দুর্ঘটনার জন্য আর কি দামটা কম।
হ্যাঁ, 50 ভাঙ্গে করা যাবে না, এটা 50 না।
48 করা যাবে না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে ২৭ আগস্ট ২০২৫ রোজ বুধবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। দর্শক, ফখরুল ভাই আজকে কিন্তু ১৩ পিস গাভী সহ বাছুরের আয়োজন করেছে। কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে সেই চিত্রটা তুলে ধরবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গাই বাছুর কয়টা আছে আজকে?
13টা গাভী বাচ্চা আছে, 13 পিস।
13 পিস।
জি,
আচ্ছা, দাম কেমন বাজার বর্তমানে?
দাম ওই একই রকম চলতেছে, কিন্তু আপনার বকনা বাচ্চা কিনতে গেলে একটু রেট কম থাকে, ষাঁড় বাচ্চা কোলে থাকলে একটু বেশি থাকে।
হুম হুম বেশি দেখ।
আর আজকের গরুর সাথে ষাঁড় বাচ্চাগুলো সেই মাপের মাপের বাচ্চা। হ্যাঁ জি,
শুরুতে এই যে সাদা গাভী, সাথে হচ্ছে বাচ্চা, কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত?
বাচ্চাটা দেখেন, বাচ্চাটার বয়স মনে করেন 7-8 মাস, 7-8 মাস।
৭-৮ মাস।
বাচ্চা আলাদা বেচলে বাচ্চার দাম তো 26, 26.5, 27 বাচ্চাটার দামের দাম।
গাই বাছুর কত চাচ্ছেন?
গাই বাছুর সাইজ হচ্ছে আপনার জায়গায় 60,
বিক্রি দাম
বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় 57।
৫৭।
জি,
তার কমার হবে না?
আচ্ছা 56।
৫৬।
জি
৫৩ করা যাবে না?
জি না, আচ্ছা 55 পর্যন্ত করা যাবে, 55 পর্যন্ত করা যাবে।
কত করা যাবে?
জি, তা আলাদা করেন, আলাদা করে হিসাব করে দেখেছেন গাভীটার দাম কত, বাচ্চাটার দাম কত।
৫৫ গাই বাছুর। হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে একবার ৫৫।
হ্যাঁ, 55।
আচ্ছা, তারপরে কোনটা আছে?
তারপরে এই যে ষাঁড় বাচ্চা গাভী, 6 দাঁত বয়স, 6টা বয়স, বাচ্চার বয়স এরকম 5-6 মাস।
এই গাভীর দাঁতে কয়খান? বাচ্চার বয়স কত?
বাচ্চা দেখছেন, গরু দেখেন নাকি বাচ্চাগুলো দেখেন আজকে।
বাচ্চা বয়স ৬ মাস।
হ্যাঁ জি, বাচ্চার বয়স 5-6 মাস হয়ে গেছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। এই গাই বাছুর কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম হচ্ছে আপনার 57, বিক্রি দাম হচ্ছে 55।
বিক্রি দাম ৫৫।
জি
তার কমানো হবে না?
আচ্ছা, এগুলো মনে করেন দুধ খেতে পারবে, এক এক কেজি করে দুধ হবে এদের, এক এক কেজি করে দুধ হবে এদের।
এক এক কেজি দুধ হবে। কত একবারে কত করতে পারবেন?
আচ্ছা একবারে বলে দেবো 54 হলে হবে, 54,
৫০ হবে না?
50, 52 এগুলো হবে না, হবে কিন্তু এই যে বেশি না এতদিন।
৫৪ হলে
আজকের কোলের বাচ্চাগুলো একটু দেখাই দেন, ক্যামেরা ভালো করে ধরে দেখাই দেন বাচ্চাগুলো।
না, মোটামুটি ঠিক আছে।
আজকের যে ষাঁড় বাচ্চাগুলো কোলে, সে বাচ্চাগুলোই দেখাই দেন আজকে।
তা ৫৩ হবে না ভাই?
আচ্ছা 53.5 করে দেন গে।
৫৩ করেন।
আচ্ছা 53।
আচ্ছা, তারপরে এদিকে আর একটা গাভী বাচ্চা।
হ্যাঁ, 4টে বাচ্চা, সেই আইডিয়া আর কি, আইডিয়া ফেল মাল দেন, আইডিয়া না, আইডিয়ার বোন।
গাভীর দাঁতে কয়খান? বাচ্চা কি বাচ্চা? আইডিয়া বাচ্চা? তা বকনা।
হ্যাঁ,
আচ্ছা, এই গাই বাছুর কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম হচ্ছে 58, বিক্রির দাম হচ্ছে আপনার 55।
বিক্রি দাম ৫৫।
জি,
50 করা যাবে না ভাই?
না।
কত করা যাবে এটা?
আচ্ছা 54, 54।
54। 50 করা যাবে না?
আচ্ছা 53.5।
53.5।
জি। এর দাম ছিল 65 আটে, 65 দাম ছিল এই গাই বাচ্চাতে।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, 53, 53।
আচ্ছা 53, যান 53, হ্যাঁ 53।
আচ্ছা, আর কি আছে?
এই যে ষাঁড় বাচ্চা করলে দেখেন, মাল দেখেন আজকে সব।
শুকনা, শুকনা একেবারে
হ্যাঁ শুকনা বাচ্চাটা দেখেন, বাচ্চাটার দাম 27-28 হাজার টাকা বাচ্চাটার দাম।
আধা মরা গাভী।
জি, হাড়ে মোটা গাবি।
আচ্ছা, আর এই বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কত?
তা 6-7 মাস।
6-7 মাস।
হ্যাঁ,
এই গাই বাছুর কত চাচ্ছেন?
এই গাই বাছুর ছাওয়া দাম হচ্ছে 56।
এই মরা গাভী?
মরা গাবি তো ওই বাচ্চাটার দিকে ধরেন, গাবিটা তো মরা বলতেছেন, বাচ্চাটা কি
আচ্ছা, গাই বাচ্চা কত বলেছেন?
56 চাইছি, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় 52।
বিক্রি দাম 52। 50 ভেঙে কত?
50 ভাঙ্গে করা যাবে না, এটা 50।
48 করা যাবে না?
না
দেখেন 48 করা যায় কিনা।
না করা যাবে না, আলাদা আলাদা মিলে <clears throat> দেখেন আপনি।
50,
আচ্ছা 50, 50।
একবারে 50। আচ্ছা, এরপরে এদিকে একটা গাভী আছে ভাই, এই গাভীটার সমস্যাটা কি ভাই?
জি। ও এই সমস্যা হচ্ছে এই লোকের হচ্ছে গলি হচ্ছে মশারি আগুন ধরে গেল মশারিতে, এই জন্যই ওরা পরে টের পেয়ে এই যে হালকা মশারির একটু সেক লাগিল এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, এ কত আগের দুর্ঘটনা?
এটা মনে করেন আজ 20-25 দিন।
এ কি এখন কি মানে সুস্থ হবে?
হ্যাঁ একত্রে সেরে গেছে, এক সুস্থ, হ্যাঁ পুরো সেরে গেছে তো।
আবার দুর্ঘটনা কোনো ঘটবে না তো?
এ মাল তো কিসির কুশির দুর্ঘটনা, এই মাল দুর্ঘটনা ঘটছে, এ কি সেই মাল নাই?
আচ্ছা, বাচ্চা কি এই বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা,
আচ্ছা আচ্ছা, গাই বাছুর কত চাচ্ছেন?
গায়ে বাছুর সাইজ হচ্ছে 36, বিক্রির দাম হচ্ছে 33.5।
বিক্রি দাম 33.5।
জি।
এটা 25-26-এর ভিতর রাখেন ভাই, যেহেতু গাভীর একটু সমস্যা আছে।
না রে কি কন কি। আচ্ছা 32।
না না, এ 32 হয় নাকি? বাচ্চাটাও কেজা আছে।
আচ্ছা 31, জান 31। ষাঁড় বাচ্চা সহ না, ওই রকম না, তাও হবে না।
25-26 করা যাবে না? আচ্ছা যান, 28 করে দেন, 28 করে দেন, দেন।
কি কন কি আপনি, 28 করে দেবে?
তা কত?
আচ্ছা 30।
30 করলে দর্শকের একটু লস হয়, নেন তারপরও, কারণ এটা এই গাভীটা হচ্ছে বা একটু দুর্ঘটনা, এখন যদি একটু কমায় দিতেন এটা ভালো হতো আর কি।
কি ওটা দুর্ঘটনা বিদায় তো কম, তাহলে তো দাম ছিল 38।
38।
হ্যাঁ জি না,
আচ্ছা, 28 করা যাবে না আজকের জন্য? 29 করা যাবে না?
আচ্ছা করা যায় না, তারপর আপনি বলতেছেন 29 এটা।
29।
জি, ষাঁড় বাচ্চা সহ।
ষাঁড় বাচ্চা সহ দর্শক, এই যে ষাঁড় বাচ্চা আর এই গাভীটা একটা দুর্ঘটনার জন্য আর কি দামটা কম, এটা দেখে নেবেন আপনারা ভাই।
হ্যাঁ জি ভাইজান,
তারপরে একটা ষাঁড় বছর সহ গাভী, 2 দাঁত বয়স,
2 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা সহ, দুধ 1 কেজি।
1 কেজি দুধ, বাচ্চার বয়স কত?
হ্যাঁ, বাচ্চার বয়স কত? 3.5-4 মাস।
গাই বছর কত চাচ্ছেন?
গায়ে বাছুর হচ্ছে সাইজ হচ্ছে 57, বিক্রির দাম 54।
বিক্রির দাম কত? 54।
জি,
50 ভাঙা যাবে না?
তা 50 ভাঙ্গা না, ফুল 50, ফুল 50, 50।
ফুল 50, 50। ষাট বছর সহ গাভী 50।
ষাঁড় বাচ্চা সহ, দুধ সহ, সব সহ।
আজকে আজকে একটু মানে দর্শক বলবে নাকি দাম একটু বেশি।
দর্শক তো বলবে আনাদিন কি গরু দেখায়, আর আজকে তো ষাঁড় বাচ্চাই বলতেছি সবগুলোই, প্রায় তো সব ষাঁড় বাচ্চা বলতেছি।
50 আপ, 50 আপ সব দাম।
হ্যাঁ, তো 50 ষাঁড় বাচ্চা বলছি। আর এই যারা এই যে বাজে কমেন্ট করে যে দাম বেশি দাম বেশি, তারা এগুলো বলে আপনার, তারা কয়েকটা কিনে আমার দেখায় দিক, যারা বলে আমার সামনে এসে যে ভাই এই গরুটা আমি কিনে দিচ্ছি আপনার বেঁচে, হ্যাঁ হ্যাঁ আপনার চেয়ে কম রেটে আমি কিনে দিচ্ছি আপনারে, কিনে দিক।
আপনার চেয়ে কম রেটে। আচ্ছা, তারপর এদিকে বকনা মাছের সহ পাবি না?
বাচ্চারা দেখেন আগে, বাচ্চাটার কোয়ালিটি দেখেন, বাচ্চাটার তলা টলা সবকিছু কেমন যেন এখন উলান ছেড়ে দিচ্ছে।
তাই?
হ্যাঁ, বাচ্চাটার মাথায় কপালে চিতে টিতে কি ঢক আগে তাই দেন।
বাচ্চার বয়স কত?
হ্যাঁ দেন, হ্যাঁ।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 3 মাস, গাইডার 1 কেজি দুধ, গায়ে বাছুর সাইজ হচ্ছে আপনার জায়গায় 40, বিক্রির দাম হচ্ছে আপনার জায়গায় 38.5।
গাই বাছুর কত চাচ্ছেন? কত চাচ্ছেন গাই বাছুর? বিক্রি দাম 38.5।
জি
কমাবে না ভাই?
আচ্ছা 38, 38। গাইডার তো না না, গাইডার তলে একটু ধরেন, এর যে উলানটা, হ্যাঁ ওইটু খায় তাই একটু দেখাই দেন, ওই ডগ দেখাই দেন।
35 করে দেন। 35, 35 করে দেন ভাই।
35 37 হবে না,
তো কত হলে হবে?
38 হলে হবে না, 38.5 বলেছি।
3800 বলেছেন আপনি, 38 একদম।
যান 37.5, আমি যখন বলতে 37.5, 37.5।
আচ্ছা ঠিক আছে, তবে আমার মতে একটু আর একটু কমালে মানে ভালো হতো।
আচ্ছা 37 যান, আপনি যখন বলতেছেন 500 কমা 37।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই? এদিকে একটা ষাঁড়, এটা কি ষাঁড় বাছুর না বকনা?
এই যে জি জি ষাঁড় বাচ্চা, করছি কি দুধ 1 কেজি, সাথে পাকিস্তানি ষাঁড় বাচ্চা।
আজকে ষাঁড় বাচ্চা তো বেশি না?
বাচ্চা দেখেন, হ্যাঁ বাচ্চারে কুরাস বাচ্চা, বাচ্চারে ডয়ের দেখেন।
পাকিস্তানি ষাঁড় বাচ্চা, দুধ 1 কেজি।
হ্যাঁ এটা দাম চাইছি হচ্ছে আপনার 50।
কত চাচ্ছেন গাই বাছুর? 50।
জি, বিক্রির দাম হচ্ছে 48।
বিক্রি দাম কত? 48।
জি
কেন 45 করা যাবে না?
আচ্ছা এটা 46।
45, ষাঁড় বছর সহ 45।
আচ্ছা 45। হ্যাঁ 45।
আচ্ছা, তারপরে এদিকে একটা গাই বাছুর আছে।
জি 2 দাঁত বয়স, বাচ্চার বয়স হচ্ছে আপনার 3 3.5 মাস।
গাভী দাঁতে কয়খান? বাচ্চার বয়স কত?
বাচ্চা কেমন যেন বকনা কিন্তু কেমন যেন এই যে স্যুট দেন, হ্যাঁ ষাঁড় বাচ্চার মতো না, স্যুট দেন খালি বকনাটার।
60 বছরের মতো। কত চাচ্ছেন এই গাই বাছুর?
এটা সাইজ হচ্ছে আপনার 46, বিক্রির দাম হচ্ছে 44.5।
বিক্রি দাম কত? 44.5।
জি আচ্ছা 44।
একটু কম হবে না ভাই? 44।
জি
তলাটা ভালো আছে গাভী বাচ্চারা।
জি জি বাচ্চা ভালো, সেই একের বাচ্চা।
40 করে দেন ভাই আজকের জন্য।
না ভাইও নিলে হচ্ছে আপনার জায়গায় 43।
তো কত? একদম বলবো 41।
এক না তাও হবে না, না দেওয়া যাবে না।
দেন দেন 41 করে দেন ভাই। আজকে একটু লাভ
এটা জিনিস ভালো ভাই, ও মানুষে আজকে জিনিস দেখবে যে ভাইটা মাল দে।
একটু কম লাভ হলেও দিয়ে দেন।
আচ্ছা 42 যান।
42।
হ্যাঁ 42।
আচ্ছা, তারপরে এদিকে আরেকটা আছে, এটা দাঁতে কয়খান?
জি এর দাঁত হচ্ছে অর্ধেক বয়স, বাচ্চাটা বকনা, দুধ 1 কেজি।
বাচ্চাটা কি বাচ্চা? 1 কেজি।
হ্যাঁ দুধ 1 কেজি। বাচ্চাটাও দেখেন সেই মাপের ঢয়ের বাচ্চা।
কত চাচ্ছেন গাই বাছুর?
বাছুরটা ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায়, ওই বাছুরটা করছি গাই বাচ্চা ছাওয়া দাম হচ্ছে 46, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় 44.5।
বিক্রি দাম 44.5।
জি আচ্ছা 44।
তার কমার হবে না? একদম 40।
না
আচ্ছা 41 করে দেন।
তাও হবে না, না উলান ছেড়ে বাছুর দেন, উলান ছেড়ে বাছুর।
দেন দেন। তো কত করতে পারবেন? হ্যাঁ হ্যাঁ, কত করতে পারবেন এটা?
আচ্ছা 43.5 করে দেন।
42। যান
42 দিলে লাভ হবে না, ক্যাশটাই বাঁচবে।
যান, বাসায় দেন আজকে ক্যাশ।
হ্যাঁ ক্যাশটাই বাঁচবে আজকের।
দেন দেন আজকে ক্যাশ বাসায় দেন 42।
আচ্ছা 42।
তারপরে কোনটা দেখবো ভাই? এই যে কালো গাই বাছুর, দাঁতে কয়খান?
জি দাঁত হচ্ছে আপনার 6খান ছিল, ভাঙ্গে 8খান হচ্ছে।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স আপনার 5 মাস, বকনা।
ষাঁড় না বকনা? কত চাচ্ছেন গাই বাছুর?
গায়ে বাচ্চা চাইছি ভাইজান, এর ভিতরে মনে করেন দক্ষিণে গরু, অনেকটা গাভিন থাকতে পারে, কিন্তু আমি আজকে বলতি না এটা গাভিন 3 মাস, ওটা 4 মাস গাভিন, এ ধরনের কথা কিন্তু আমি বলি নাই।
হুম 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 জি
কি কইছি কান্তি, এরা গাভিন থাকতে পারে, ওরা বলে দিচ্ছে আমার যে 1 মাস 2 মাস এইরকম, কিন্তু আমি তা বলতেছি না।
হুম হুম আচ্ছা
গাভিন করলে কিন্তু আবার দ্রুত বিক্রি হয়ে যায়। আমি যদি বলতাম এটা 4 মাস গাভিন, তাহলে মাল্টি ফাল্টিতে আগ্রহ করে নিত, ও তাহলে গাভিনও আছে বাচ্চা আছে।
জি।
হ্যাঁ, এটা আমি বলবো না গাভিন, তবে এরা কম বেশি গাভিন আছে।
কত চাচ্ছেন এটা? আছে। কত চাচ্ছেন এটা বলেন?
এটা সাইজ হচ্ছে আপনার 47, বিক্রির দাম হচ্ছে 45।
বিক্রি দাম 45।
জি
41 করে দেন।
না,
তো কত?
আচ্ছা 44.5।
42 করে দেন, 42 করে দেন, দেন দেন।
না করা যাবে না, না যাবে না।
আচ্ছা তাহলে আপনি বলে দেন কত দেবেন
43.5 হলে একবার, একবার 43.5।
একবারে। আচ্ছা তারপরে
এই যে ষাঁড় বাচ্চা কোলে, গরুর বডি দেখেন আগে।
ষাঁড় বাচ্চা কোলে, সুন্দর বডি, বাচ্চাটা বড় আছে।
হ্যাঁ হ্যাঁ,
কত ষাঁড় বাচ্চা সহ এই গাভী দাঁতে কয়খান?
এই অর্ধেক বয়স।
আচ্ছা অর্ধেক বয়স। আর বাচ্চার বয়স কত?
হ্যাঁ, বাচ্চার বয়স মনে করেন 6 মাসের পরে।
কত চাচ্ছেন গাই বছর?
এটা সাইজে 55,
বিক্রি দাম
বিক্রির দাম হচ্ছে 53।
53। 50 ভাঙা যাবে না?
না
তো কত করা যাবে?
হয়তো 52। কি বিয়ে কিনবে নাকি রা? গায়ের দাম না করা যাবে না, 50 করলে হবে না।
50 50 করে দেন, দেন দেন 50 করে দেন আজকের জন্য। তা আপনি কত করতে পারবেন?
আচ্ছা 1.5 50, 1.5 50।
1.50 একদম
হ্যাঁ আচ্ছা 1.50। হ্যাঁ না যাবে না।
1.50। 50 করা গেল না, না? আচ্ছা তারপর এদিকে আর একটা দেখতে পাচ্ছি গাই বাছুর, পাকিস্তানি ষাঁড় বাচ্চা, ফ্রেমটা বেশ বড় আছে।
ষাঁড় বাচ্চা, পাকিস্তানি বাচ্চা, গাভীটা 6 দাঁত বয়স। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স কত? 5 মাস।
গাই বাছুর কত চাচ্ছেন?
গাভী হচ্ছে 62, বিক্রির দাম হচ্ছে আপনার জায়গায় 57।
বিক্রি দাম 57।
জি
একদম?
তো একদম না, 56 একদম, একদম 56।
তা একদম 56। তার কুমার হবে না?
না
বলেন কি আপনি?
বুঝেছি, না রে 56 কম না, এটা কম হবে না ভাই, এটা একদম 56।
52 করে দেন, দেন দেন ভাই, 52 করে দেন আজকে। কত? একদম একদম 56। আচ্ছা আর আছে নাকি ভাই?
জি না,
আজকে এই 13 পিস ছিল গাভী বাচ্চা।
জি জি।
ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।